ম্যাচের মোড় ঘুরে বদলালো বারবার। বাংলাদেশের দিকেই ম্যাচ হেলে থাকলো বেশি। শুরুতে বোলারদের দাপট, এরপর ব্যাটিংয়ে শুরুতে বিপদে পড়লেও দলকে টেনে তোলেন তাওহীদ হৃদয় ও mahmudullha riyad. কিন্তু শেষ অবধি আম্পায়ারের সিদ্ধান্তে বদলে গেল ম্যাচের ভাগ্য। সোমবার নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে টি-20 বিশ্বকাপের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে ৪ রানে হেরেছে বাংলাদেশ। শুরুতে ব্যাট করে ৬ উইকেট হারিয়ে ১১৩ রান সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। ওই রান তাড়া করতে নেমে তীরে এসে তরী ডুবেছে বাংলাদেশের। ৭ উইকেট হারিয়ে ১০৯ রানের বেশি সংগ্রহ করতে পারেনি বাংলাদেশ দল। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ওভারে ৬ উইকেট হারিয়ে ১১৩ রান করে দক্ষিণ আফ্রিকা। প্রথম ওভারেই ধাক্কা দেন তানজিম হাসান সাকিব। কোনো ধরনের রান করার আগেই ওভারের শেষ বলে আউট হন ওপেনার রিজা হেনড্রিক্স। তৃতীয় ওভারে ফের বোলিংয়ে এসে আরেক ওপেনার কুইন্টন ডি কককে বিদায় করেন তানজিম। ভালো খেলার ইঙ্গিত দেওয়া ডি কক ১৮ রানে বোল্ড হয়ে ফিরে গেছেন। তানজিম সাকিবের পর চতুর্থ ওভারে তাসকিন আহমেদ দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করামকে ৪ রানে আউট করেন। পরের ওভারে ফের উইকেট নেন তানজিম। এইবার তার শিকার ট্রিস্টান স্ট্যাবস। ৫ বলের মোকাবেলা করা এই ব্যাটার ডাক মারেন তানজিমের বলে সাকিব আল হাসানের হাতে ক্যাচ দিয়ে। ২৩ রানেই ৪ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে দক্ষিণ আফ্রিকা। পাওয়ার প্লের ৬ ওভারে মাত্র ২৫ রান তুলতে পেরেছিল তারা। তবে পাওয়ার প্লের পর ছন্দ হারায় বাংলাদেশের বোলিং। সেই সুযোগ কাজে লাগিয়ে ক্লাসেন ও মিলার উইকেটে সেট হন। ধীরে ধীরে হাত খুলতেও শুরু করেন দুইজনেই। এক পর্যায়ে ক্লাসেন ৪৪ বলে ৪৬ রানে তাসকিনের বলে সাজঘরে ফেরেন, আর মিলারকে ২৯ রানে আউট করেন rishad hossain. সর্বশেষ ৬ উইকেট হারিয়ে ১১৩ রান তুলতে পেরেছিল দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের হয়ে তানজিম হাসান সাকিব নিয়েছেন ৩ উইকেট, এছাড়া তাসকিন ২টি এবং rishad hossain পেয়েছেন ১টি উইকেট।